নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি সকালে টিফিন বানাতে। মানে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় ঝুট দিয়ে নিয়েছি, নিয়ে বাসি জামাটা ছেড়ে নিয়েছি, তারপরে কিন্তু চলে এসেছি যে রান্নাঘরে। তোমরা তো জানোই প্রত্যেক দিন সকালে আগে আমাকে টিফিন রেডি করতে হয়, তারপরে কিন্তু আমি বাসি সমস্ত কাজকর্ম সারি। তারপরে মেয়েকে পড়তে দিয়ে আসাও থাকে সকালে, তো সমস্ত কিছু করে তারপরে কিন্তু আমি বাসি কাজগুলো সেরে নিই। তো আজকে সকালে টিফিন বানাচ্ছি রুটি আর এই যে ঝিঙে আলুর তরকারি করছি। আর এই ঝিঙে আলুর তরকারিটা খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন, তো ওনার জন্যই আর কি এই তরকারিটা করা। ছেলে মেয়ে তো খাবে না এই তরকারি, তো ওদের জন্য আবার একটু আলু ভেজে দেবো, তো ওটাই খাবে, ওটা দিয়ে রুটিটা খাবে। ওরা এই তরকারি পছন্দ করে না। আর আমার হাজব্যান্ড আবার মানে আলু খেতে চায় না, আর আলুর সঙ্গে সবজিটা দিলে তাহলে ভালো খায় আর কি, পছন্দ করে। তো উনি তো খাবে ওই একটা কি দুই টুকরো আলু, আর ঝিঙেটা বেশি করে দেবো, তো ওটা দিয়েই রুটি খেয়ে নেবে, আর আমিও খাবো। আমার জন্য আর হাজব্যান্ডের জন্য তরকারিটাও করছি। তারপরে দেখো তরকারিটা রেডি হয়ে গেল, আর এই যে রুটিটাও সেঁকে নিচ্ছি, তাহলে সকালে টিফিনটা আমার রেডি হয়ে যাবে। তো রুটি তরকারি হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু ছেলে মেয়েকে হচ্ছে পড়তে দিয়ে এসেছি, আর ছেলেও ঘুম থেকে উঠে গেছে, বিছানাটাও তুলে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না আজকে। তারপরে কিন্তু এই যে বাসি ঘরটা মুছে নিচ্ছি। মেয়ের 7টায় পড়া ছিল, পড়তে গেছে। আবার আজকে আবার মেয়ে স্কুলে যাবে, দুদিন আগে স্কুল খুলেছে, কিন্তু যেহেতু বাড়িতে ছিলাম না সেজন্য স্কুলে যেতে পারিনি। তা বললো মা আজকে স্কুলে যাব, তো সেই জন্য স্কুলে যাবে আজকে। আর পড়তে দিয়ে আসার পরে কিন্তু আমি এই যে ঘরটা আর কি মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে বাকি কাজগুলো করব। তারপরে এই যে মেয়েকে কিন্তু স্কুলেও দিয়ে এসেছি। তারপরে ফিরে এসে আর কি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেয়েকে স্কুলে টিফিন বানিয়ে দিয়েছিলাম, আজকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে স্কুলে দিয়ে এসে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, ছেলে হচ্ছে খাচ্ছে, আর আমি দেখলাম যে অনেকগুলো বাসন জড়ো হয়েছে, তো বাসনটা আগে মেজে নিই, তো সেই জন্য ওই যে আগে বাসনটা মেজে নিচ্ছি। এখনও আমি খাইনি, বাসন মেজে ধুয়ে তারপরে কিন্তু আমি খাবো। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই 11টার মতো, 11টা 10 হবে এরকম বাজে ঘড়িতে।
তারপরে আবার রান্না করব, রান্না বসাবো। আর রান্না আজকে তেমন কিছু করব না, সেই জন্য খুব একটা তাড়াও নেই। কালকের একটু তরকারি রয়েছে আর একটু ডাল করব। পরে গরম গরম পাঁপড় ভেজে নেব, সেই জন্য হচ্ছে রান্নার অত তাড়া নেই। আজকে ছেলেকে ভাবছি একটু পড়তে বসাবো। বিকেল হলেই ও মাঠে যাওয়ার জন্য বায়না করে, মাঠে চলে যায়, বিকেলে আর পড়তে বসতে চাইছে না। তো সেই জন্য আমি আজকে ভাবছি যে রান্নার অত চাপ নেই, তো তার জন্য দুপুরবেলায় ওকে আজকে পড়তে বসাবো। তো বাসনগুলো মেজে নিলাম, নিয়ে ওই জায়গাটা মুছে নিলাম, নিয়ে এবার বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি আবার খাবো। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। সমস্ত বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল, তারপর বাসনগুলো উপর করে দিয়েছি। তারপরে দেখো আমি খেতে নিয়েছি। রুটি খেতে আর ইচ্ছে করলো না, তার জন্য এই যে তরকারি দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি আর তরকারি খাবো আজকে। মানে গরম পড়েছে তো খুব, গরমের মধ্যে রোজ রোজ আর রুটি খেতে ভালো লাগছে না, তাই রুটিটা রেখে দিলাম। আর আমি তরকারি দিয়ে হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িটা খাবো। তারপরে এই যে খেয়ে দেয়ে নিয়ে তারপরে দেখো ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডাল করব, আমড়া দিয়ে টক ডাল করব, আর কিছু করব না। তো ডালটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি যে ডালটা মানে হতে থাক, সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আগের দিন জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়েছিল না, তো সেগুলোই এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে ওদিকে ডালটাও ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে, তারপর ডালটা ফোড়ন দিয়ে নেব। সেজন্য চলে এসেছি যে বসে না থেকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর ওইদিকে কিন্তু ছেলেকে পড়তে বসিয়েছি, ছেলে ওইদিকে পড়ছে আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি। প্রত্যেক দিন বিকেল হলেই মাঠে যাওয়ার জন্য বায়না করবে, আর না যদি বলি যে যেতে হবে না, পড়তে বসতে হবে, তাহলে মানে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে এমন কান্না করবে, তখন আর কি বলবো, বাধ্য হয়ে যে যেতে দিতে হয়। আর এই করে করেও ঠিক মতো পড়া হচ্ছে না। ওই দেখো হাত পা যেই দেখছে ক্যামেরা চলছে, ক্যামেরার সামনে হাত পা টান করে দিচ্ছে, এমন বদ জানো না, খুব দুষ্টু। তো আর প্রত্যেক দিন মাঠ থেকে ঘুরে আসবে, ওই দেখো আবার উঁকি মারছে, এত বদ কি বলবো।
তা প্রত্যেক দিন মাঠ থেকে ঘুরে আসবে, এসেই বলবে কি যে মা কালকে আর মাঠে যাব না, একদিন পর পর মাঠে যাব, আজকে গেলাম কালকে আর যাব না, কালকে হচ্ছে পড়তে বসবো, এই করবে। আর যেই দিন যেই বিকেল হবে পরে আবার সেই তখন বায়না করবে মাঠে যাওয়ার জন্য। প্রত্যেক দিন একই রুটিন চলছে। মাঠ থেকে ঘুরে এসে বলবে যাব না কালকে, আর যেই টাইম হয়ে যায় তখন আর মন আর স্থির থাকে না ওর, সেই বলবে যে না আজকে যাই আবার কালকে যাব না, এরকম করবে। তো আজকে যেহেতু রান্না সেরকম একটা নেই, তার জন্য আমি বললাম তাহলে আমি কাজ করব আর তুই পড়তে বসবি। তো ওকে ওই জন্য খাতা দিয়ে পড়তে বসিয়েছি। তো ও পড়ছে আর মাঝে মাঝে ক্যামেরার সামনে চলে আসছে, তো এই এরকম বদমাইশি করছে। তাহলে পড়ে নে, তারপরে আমি ডালটা সোমবার দিয়ে নিয়ে এসে তারপরে কিন্তু আমি লিখতে দেবো। তখন যে পড়াগুলো করছে সে পড়াগুলো এবার লিখতে দেবো। আমি বলছি সেগুলো কিন্তু বসে বসে লিখবি। তো বলেছে ঠিক আছে আজকে পড়ে নেবো, তাহলে কিন্তু বিকেলে মাঠে যেতে দেবা। আমি ঠিক আছে, পড়া কমপ্লিট করে নে তারপরে তুই মাঠে যাবি। শর্ত ছাড়া কাজ করবে না, মানে ও শর্ত অনুযায়ী চলতে হবে। আর তো ছোটো মানুষ ঠিক আছে, আমি বললাম ঠিক আছে আগে পড়াটা করে নাও তারপরে মাঠে যাবে, না হলে পড়াতেও মন দেবে না, মনটা পড়ে থাকবে মাঠে। সেই জন্য আর কি মাঠে যাওয়ার বায়না করলে না সেদিন মাঠে যেতে দিই। আর যেদিন বুঝিয়ে বলি যে আজকে যেতে হবে না থাক, যদি বুঝে যায়, যদি নিজে মন থেকে বলে যে ঠিক আছে মা আজকে যাব না, তাহলে আর সেদিনকে পাঠাই না। নাহলে কি হয়, পড়তে বসলে ওর মনটা পড়ে থাকবে মাঠে, সেই পড়া কিন্তু মুখস্থ হবে না। তো সেই জন্যই আর কি যেতে দিই। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও। তো জামা কাপড়গুলো ভাঁজ করা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ডালটাও কিন্তু আমি ফোড়ন দিয়ে রেডি করে নিয়েছিলাম, সেটার ভিডিও করিনি। আজকে টক ডাল করেছি আমড়া দিয়ে। এই দেখো গরমের মধ্যে টক ডালটা খেতে খুব ভালো লাগে, শরীরও ঠান্ডা হয়, তো সেই জন্য এই যে আমড়া দিয়ে ডাল করে নিয়েছি। আর এই যে কালকে মাংস করেছিলাম, তো সেই মাংসের তরকারিটা ছিল, তো সেই জন্য আর কিছু করিনি। আর এই যে এখন এই যে গরম গরম পাঁপড় ভেজে নিচ্ছি, টক ডাল পাঁপড় আর ওই কালকে তরকারিটা দিয়ে আজকের দুপুরে খাওয়াটা হয়ে যাবে।
তো সেই জন্য আর অন্য কিছু করিনি, কেননা অন্য কিছু রান্না করলে না তরকারি সেটা থেকে যাবে, আর পরের দিন আবার বাসি খেতে হবে। তো সেই জন্য আর অন্য কোনো তরকারি করিনি। এই যে এটা দিয়েই আজকে দুপুরে খাওয়াটা আমরা সেরে নেব। আর তোমরা কি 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 মেনু করেছো দুপুরে, কে কী কী রান্না করেছো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে জানতে পারলে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নাও। তারপরে খাওয়া দাওয়ার পরে ফিরে আসছি আবার ভিডিওতে। তো দেখো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, নিয়ে তারপরে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, তো সেগুলো ওই একটু কয়েকটা জামা কাপড় কেচে দিলাম, দিয়ে এই যে সেই জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। তো সেই পুজোতে গেছিলাম আগের দিন, তো সেই কাপড় ধোয়া হয়নি, জড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই সব কেচে টেচে নিলাম এখন। কি বলতো, মানে এত চাপ থাকে সারাদিনে যে মানে যেটা মনে করব করবো, আজকে হয়তো করবো এগুলো, কিন্তু সেগুলো আর সেদিন আর মানে করতে পারি না, পেরে উঠি না। এই যে জামা কাপড়গুলো ভেবেছিলাম সঙ্গে সঙ্গে ধুয়ে দেবো, কেচে দেবো, কিন্তু সেদিন আর হয়নি। সেই জন্য এক সাইডে জড়ো করে আর কি রেখে দিয়েছিলাম। তো সেগুলো এই যে আজকে কেচে দিলাম, কেচে মেলে দিচ্ছি। মানে সারাদিনে এত এত ব্যস্ততার মধ্যে থাকি যে কি বলবো বন্ধুরা, এটা সময় করে উঠতে পারছি না। এই জামা কাপড় কাচাটা আমার মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মানে সব কাজ তো ঠিক মতো করে নিচ্ছি, কিন্তু এই জামা কাপড় কাচাটা নিয়ে আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। মানে অনেকগুলো জড়ো হয়ে যাচ্ছে, তারপরে সেই কাচা হচ্ছে। রোজগারটা রোজ আমি কেচে উঠতেই পারছি না কিছুতেই, সময় সময় করে উঠতে পারছি না কিছুতেই। আর আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।